মানুষ যখন অসহায় হয়ে যায় তখন আশেপাশের মানুষগুলো সুযোগ নিয়ে তাকে আরও অসহায় করে দেয়। যে নারী অর্থ নয় সম্মান চায়, উপহার নয় সময় চায়, সেই নারী একজন বিশ্বস্ত প্রেমিকা। সম্পর্ক যদি ভাবনার সাথে মিশে যায় তবে তা ভাঙ্গা মুশকিল, আর যদি তা স্বার্থের সাথে মিশে যায় তাহলে তা টেকানো মুশকিল। চোখ বন্ধ করে তুমি যাকে বিশ্বাস করবে একদিন সেই মানুষটাই তোমাকে বুঝিয়ে দেবে যে তুমি কত সত্যিই অন্ধ ছিলে। ধৈর্য ধরা শিখলাম, মানিয়ে নেওয়া শিখলাম, নিজেকে সান্ত্বনা দেওয়া শিখলাম। পারি না শুধু মিথ্যা অভিনয় করে মানুষের মন জোগাতে। ভুল মানুষ দিয়ে শূন্যস্থান পূরণ করার চেয়ে জায়গাটুকু আজীবন শূন্য থাকাই শ্রেয়। তার জন্য কেঁদে কোনো লাভ নেই যে কিনা আপনার হাসিটাকেই মেরে ফেলেছে। প্রতিটা ব্যর্থতা থেকে জন্ম হয় সফলতা, আর প্রতিটা আঘাত থেকে জন্ম হয় অভিজ্ঞতা। কিছু মানুষ শুধু টাইম পাস করার জন্য লাইফে আসে, আর আমরা তাদেরকে বিশ্বাস করে হৃদয়ে স্থান দিই। নিজ নিজ অবস্থান থেকে খুশি থাকুন। হয়তো আপনি যতটুকু পেয়েছেন অন্য কারো কাছে তা স্বপ্ন। বেঁচে থাকতে মূল্য দিও, মরে গেলে তখন অমুক ভালো ছিল তমুক ভালো ছিল, এসব একদম ফালতু। বাঙালি মেয়েরা তাদের স্বামীকে এতটাই ভালোবাসে যে প্রয়োজনে নিজের কিডনি দিবে, কিন্তু স্বামীকে দ্বিতীয় বিয়ে করার অনুমতি দেবে না। অল্পতে কেঁদে ফেলা মানুষের মন খুব সরল হয়। এই সরল মনের মানুষগুলোই জীবনে বেশি কষ্ট পায়। প্রথম, দ্বিতীয়, তৃতীয় বলে কিছুই হয় না। শেষ পর্যন্ত যে নিজের ভালোবাসা দিয়ে নিজের কাছের মানুষটিকে আগলে রাখতে পারে সেই প্রথম ও শেষ ভালোবাসা। মানুষ বদলে যাবে, খারাপ সময় আসবেই, দুনিয়ার অশান্তি মনে হবেই, তবু ভেঙে পড়া যাবে না। খারাপ সময়ের মতো ভালো সময় আসবে, সবাই মেনে নিতে হবে, আর মেনে নিতে পারলে জীবন সুন্দর। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার বুকে এক ফোঁটাও কষ্ট নেই। কেউ প্রকাশ করে চোখের জলে, আর কেউ বয়ে বেড়ায় হাসির ছলে। কেউ সন্দেহ করলে দুঃখ পেও না, সবাই সোনা বা হিরেকে সন্দেহ করে, লোহাকে নয়। সম্পর্ক কখনো বৃষ্টির মতো হওয়া উচিত নয় যা ঝরে শেষ হয়ে যায়, বরং সম্পর্ক বাতাসের মতো হওয়া উচিত যা নিস্তব্ধ থাকে কিন্তু সর্বদা আশেপাশেই থাকে। আমি বোকা নই, চুপচাপ আছি বলে ভেবো না আমি কিছু জানি না, বরং আমি সব কিছু জানি, শুধু চুপ থেকে মানুষের অভিনয়গুলো দেখি।
যদি ভুল ট্রেনে উঠে পড়ো তাহলে পরের স্টেশনে নেমে যেও, কারণ দূরত্ব যতই বাড়বে তোমার ফেরার কষ্টটা তত বেশি হবে। এমন মানুষদের সাথে সময় কাটান যারা আপনার সাথে সুন্দর ব্যবহার করে, যারা আপনাকে হাসায় এবং আপনাকে শান্তি দেয়। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মেলে না, কিছু কিছু ভুল থাকে যা শোধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। সমাজ মানে কি? সমাজ মানে ব্যর্থ মানুষকে নিয়ে হাসাহাসি করা আর সফল মানুষকে নিয়ে হিংসা করা, এই তো সমাজ। নারীর অতিরিক্ত রাগের সময় যে পুরুষ তাকে ছেড়ে না গিয়ে জড়িয়ে ধরে শান্ত করার চেষ্টা করে, সেই পুরুষগুলো অনেক দামি পুরুষ। এমন পুরুষ স্বামী হিসেবে যে নারী পেয়েছে সে অনেক ভাগ্যবতী। বৃষ্টি তো তখনই হয় যখন আকাশ মেঘের ভার সইতে পারে না, আর কান্না তখনই পায় যখন হৃদয় কষ্টের ভার বইতে পারে না। হতাশার মুহূর্তে যারা পাশে থাকে, মানসিকভাবে সাপোর্ট করে, তারাই তোমার আপনজন। I need someone যে ঝগড়ার পর বলবে, রেখো তো সব ভুল বোঝাবুঝি, শ্বাস কখন বন্ধ হয়ে যায় কি জানি, তোমার সাথে কথা বলার তীব্র কষ্ট নিয়ে মরতে চাই না, বুঝলে, তোমাকে ছাড়া থাকতে আমার ভাল লাগে না। বিশ্বাস করাটা ভুল নয়, বিশ্বাস নিয়ে খেলা করাটা ভুল। যাকে ভালোবাসো তাকে জীবিত অবস্থায় সুখ দিও, কারণ তাজমহল সারা পৃথিবী দেখলেও মমতাজ দেখেনি।